হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে এখন হয়ে গেছে দুপুরবেলা, গুড আফটারনুন। তো এখন আমি আজকে মটন রান্না করছি, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি মটন রান্না করছি, তার জন্য তার আগের থেকে আমি সব প্রিপারেশান নিয়ে নিয়েছি। এই হচ্ছে মটন, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট করেছি, পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ বাটা রয়েছে, এখানে হচ্ছে মটন, আর কড়াইতে হচ্ছে আলু ভাজা। ডুবো ডুবো করে আলু কেটেছি, সেটা আমি ভাজছি। দেখো কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। চিমনিতে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, চিমনিতে শোনা যাচ্ছে না, তাই জন্য আমি চিমনিটাকে অফ করে দিলাম। গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হবে। এপাশে গরম জল বসিয়ে দিয়েছি, ভাত হবে, আর এপাশে হচ্ছে মাটন। পেঁয়াজটা একটু লাল করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। এবারে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়বো। একে একে সব দেবো, যেটা আদা রসুন লঙ্কা বেটেছিলাম সেটা এবারে দিয়ে দিচ্ছি। একে একে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়বো। তারপরে টমেটো দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবারে মটনটা দিয়ে দিচ্ছি।
এবার মটনটা দিয়ে আমি কষাই। মটন কষা হয়ে গেছে, রঙটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তারপরে এবার দেব গরম জল। এরকম পাশে গরম জল করে রেখেছি। আর একটু গরম জল দিচ্ছি, কারণ আলু তো সেদ্ধ হবে, একটু ফুটে গেলে তারপরে প্রেশার কুকারে দেবো। দেখো ফুটছে, এরপরে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি।
কুকারে মাংসটা
দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এবারে সিটি মারবো, তাহলেই আমার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলে আমার মটন রান্না হয়ে গেল। দেখো প্রেশার কুকার থেকে কড়াইতে ট্রান্সফার করে দিয়েছি, তোমাদের দেখাতে সুবিধা হবে বলে। বলো রঙটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার মটন রান্না আজকে করে আমি তোমাদেরকে দেখালাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।